গত মঙ্গলবার এক ব্যক্তির সাথে আমার দেখা হলো, তার সাথে আমার লং টাইম কথা হলো। এক পর্যায়ে গিয়ে তার সাথে কথা বলতে বলতে আমি জানতে পারলাম যে তার দুইজন ওয়াইফ। কয়জন? দুইজন ওয়াইফ। তো আমি তাকে কৌতূহল বশত তাকে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা, আপনি দ্বিতীয় বিয়ে করেছেন কেন? সে আমাকে বলল, হুজুর, আসলে আগের থেকে কখনো আমি সেকেন্ড বিয়ে যে করব কখনো আমি কল্পনা করিনি, কিন্তু পরিস্থিতি আমার সামনে এমন হয়ে গিয়েছে যে আমি বাধ্য হয়েছি এই দ্বিতীয় বিয়ে করতে। আমি বললাম যে তাহলে আপনার হিস্টোরিটা কি একটু আমাকে শোনান। ওই ব্যক্তি আমাকে বলল, হুজুর, আমি যখন প্রথম বিয়ে করলাম, বিয়ে করার পরে আমার ওয়াইফকে আমি বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পরে দেখি যে 4 দিন পর পর 5 দিন পর পর সে তার বাবার বাসায় চলে যায়। এতে করে আমি অনেক ক্ষিপ্ত হয়ে যাই, তাকে আমি বারবার বারবার নিষেধ করি, কিন্তু সে আমার কথা শুনে না। এক পর্যায়ে তাকে যখন আমি কন্ট্রোল করতে পারলাম না, যখন সে আমার আউট অফ কন্ট্রোল যখন সে হয়ে গেল, সে আমার কন্ট্রোলের বাইরে যখন চলে গেল, আমি এক পর্যায়ে গিয়ে সেকেন্ড বিয়ে যখন করে ফেললাম, তখন গিয়ে দেখলাম যে প্রায় 2 বছর হয়ে যাচ্ছে আমার সেকেন্ড বিয়ে করা। এই 2 বছরের ভিতরে জাস্ট অনলি সে দুইবার তার বাবার বাসায় গিয়েছে। তো দেখেন, যে মেয়েটা আগে 4 দিন 5 দিন পর পর তার বাবার বাসায় যেত, ওই মেয়েটা সেকেন্ড বিয়ের পরে টানা 2 বছরে মাত্র দুইবার তার বাবার বাসায় গিয়েছে। তো পুরুষ কখনো এমনিতেই সেকেন্ড বিয়ে করে না। পুরুষ যখন সেকেন্ড বিয়ে করে তখন বুঝতে হবে যে এর পিছনে কোনো না কোনো কারণ আছে। এবং আমি বলবো, প্রিয় বোন আমার, আপনি আপনার হাজব্যান্ডকে এত বেশি ভালোবাসবেন, এত বেশি কেয়ার করবেন, যাতে করে আপনার হাজব্যান্ড আপনাকে ছেড়ে অন্যদিকে সে নজর দিতে না পারে। এবং অধিকাংশ ক্ষেত্রেই পুরুষ দ্বিতীয় বিয়ে করে তার প্রথম স্ত্রীর কাছে সুখ না পেয়ে, তার প্রথম স্ত্রীর কাছে শান্তি না পেয়ে। যখন একজন পুরুষ তার প্রথম স্ত্রীর কাছে মানসিক সুখ পায় না, মানসিক প্রশান্তি খুঁজে পায় না, ঠিক শেষ সময় ওই পুরুষটা ডিসিশন নিয়ে ফেলে যে আমি এবার দ্বিতীয় বিয়ে করব।